বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। পূর্বাভাস মতোই বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে গভীর nimnochap, যার জেরে টানা পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। পুজোর মাঝেই দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা, আগাম সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। সুপ্রিয় সুধী দর্শক, আজ উনত্রিশে সেপ্টেম্বর সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের ঘনীভূত হতে চলেছে গভীর nimnochap, যার জেরে বাংলা, উড়িষ্যা সহ ঝাড়খণ্ড এবং বাংলাদেশের একটি বড় এলাকায় বড়সড় প্রভাব পড়তে চলেছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা টানা চার থেকে পাঁচ দিন বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে যে nimnochap তৈরি হতে চলেছে তার প্রভাবে কবে থেকে বৃষ্টি রয়েছে, পুজোর কোন দিনগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা থাকছে, কোন জেলাগুলিতে থাকছে আবহাওয়ার সতর্কবার্তা, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে সোমবারের আবহাওয়া সকাল থেকে সারাদিন কেমন থাকবে এবং আজকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কিনা দেখে নেব এক নজরে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই বেল্টে আকাশ একেবারে পরিষ্কার, আকাশ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে এবং গরম কিন্তু আজকে পাল্লা দিয়ে বাড়ার সম্ভাবনা। ভ্যাপসা গরমের সঙ্গে রোদের দাপটে কার্যত অস্বস্তিকর আবহাওয়া কিন্তু থাকবে দিনভর। তবে বেলা বেলার দিকে গিয়ে আবহাওয়াতে সামান্য পরিবর্তন হতে পারে। কিছু কিছু এলাকায় বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ফলে সামান্য হলেও কিন্তু স্বস্তি ফিরবে। তবে আজকে ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা থাকছে না, অর্থাৎ আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কোনো আশঙ্কা নেই, ভারী বৃষ্টির কোনো মাত্র সতর্কবার্তা দেওয়া হয়নি আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আসুন বৃষ্টি বজ্র মোডে দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে স্বস্তির বৃষ্টি হতে পারে।
এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সোমবার একটি ঘূর্ণাবর্ত ধীরে ধীরে দক্ষিণ কিছুটা মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে চলেছে আজ থেকেই, যেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং সেটা ধীরে ধীরে উড়িষ্যা হয়ে বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে আসন্ন নিম্নচাপের প্রভাবে উড়িষ্যা সহ বাংলাতে একটা সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা নিম্নচাপের আপডেটে যাব, তবে তার আগে দেখে নেব আজকে সোমবার কেমন আবহাওয়া থাকছে, কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে আকাশ পরিষ্কার, বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। তবে দুপুরের পর থেকে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা এবং উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও এই বৃষ্টিতে এই বৃষ্টিতে স্বস্তি পাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। যেমন আজকে বৃষ্টি হতে পারে উড়িষ্যা লাগোয়া পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পাশাপাশি কলকাতা সহ দক্ষিণ নদিয়া, হুগলি, বর্ধমান, তার পাশাপাশি রয়েছে বীরভূমের নলহাটি, রামপুরহাট, সিউড়ি এবং মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর। এই এলাকাগুলিতে ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। আজকে ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রেও আজকে ভারী বৃষ্টি বা বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র পাহাড়ি দার্জিলিং, কালিম্পং ছাড়া আর কোথাও বৃষ্টি কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বাংলাদেশের ক্ষেত্রেও একই রকম আবহাওয়া প্রযোজ্য থাকছে। আজকে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। শুধুমাত্র রাজশাহী এবং রংপুর বিভাগ সহ ঢাকার কোনো কোনো এলাকায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আগামীকাল মঙ্গলবার আগামীকাল মঙ্গলবার বঙ্গোপসাগরে সিস্টেমটি আরও একটু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং নিম্নচাপটি তৈরি হওয়ার পর তার যে অভিমুখ সেটা কিন্তু থাকবে উড়িষ্যার ভুবনেশ্বর হয়ে সরাসরি উড়িষ্যা পেরিয়ে পশ্চিমবঙ্গের গা ঘেঁষে ঝাড়খণ্ডে প্রবেশ করার সম্ভাবনা থাকছে। এর ফলে উড়িষ্যা সহ ঝাড়খণ্ড এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আগামী বুধবার রাত থেকে বা বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে এই নিম্নচাপের প্রভাবে। দিনভর মেঘলা আকাশ থাকবে এবং ঝিরঝিরে বৃষ্টি কিন্তু চলতে থাকবে আগামী বুধবার বা বৃহস্পতিবার থেকে। মূলত বৃহস্পতিবার থেকেই এর প্রভাব পড়তে পারে এমনই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে।
তবে তার আগে আজ এবং আগামীকাল এমনকি বুধবার দিনভর আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। বুধবারেও কিন্তু বৃষ্টি তেমন সম্ভাবনা নেই। বুধবার পর্যন্ত কার্যত বৃষ্টি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে তেমন দেখা যাচ্ছে না। শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলির কোথাও কোথাও বুধবার দুপুরের পর থেকে দমকা ঝোড়ো হওয়ার মাত্রা বাড়তে পারে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে বুধবার দুপুর পরবর্তী সময় থেকে বা বিকেলের দিক থেকে। যত সময় গড়াবে ততই কিন্তু দুর্যোগে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে থাকবে। আগামী বুধবার রাত থেকেই কার্যত নিম্নচাপটি ধীরে ধীরে উড়িষ্যার উপকূলের দিকে এগিয়ে আসার সম্ভাবনা থাকছে। দেখে নেব কখন কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে। তো বুধবার মূলত সন্ধ্যার পরবর্তী সময় বা রাত্রের দিক থেকে উপকূলবর্তী জেলাগুলিতে দমকা ঝড় হওয়ার মাত্রা বাড়বে। চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলির উপকূলবর্তী এলাকায় বৃষ্টি শুরু হয়ে যাবে বুধবার রাত থেকেই। বৃহস্পতিবার সকাল থেকে দেখা যাচ্ছে নিম্নচাপটি উড়িষ্যা উড়িষ্যা উড়িষ্যার যে উপকূলবর্তী এলাকা রয়েছে সেই উপকূলবর্তী এলাকা হয়ে ধীরে ধীরে কিন্তু ভূভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে বৃহস্পতিবার দুপুর থেকে দেখা যাচ্ছে যে উড়িষ্যা সহ এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ব্যাপক বৃষ্টি শুরু হয়ে যাবে। বৃহস্পতিবার থেকে দেখা যাচ্ছে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কাটোয়া এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে ম্যাক্সিমাম পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। এইদিকে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ঢাকাসহ চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরাতে ব্যাপক ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে মোটামুটি বৃহস্পতিবার দিন থেকে। কেননা এইদিকে যখন একটি nimnochap বঙ্গোপসাগরে তৈরি হবে, অন্যদিকে দক্ষিণ চীন সাগর থেকে আগত ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ সেটা কিন্তু মায়ানমার পেরিয়ে পশ্চিম বাংলাদেশের ভারতের ত্রিপুরা পেরিয়ে সেটা কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ হয়ে ঢোকার সম্ভাবনা রয়েছে। ফলে একদিকে বঙ্গোপসাগরের nimnochap সেটা কিন্তু ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে আসবে, অন্যদিকে দক্ষিণ চীন সাগর থেকে আগত ঘূর্ণিঝড়ের যে অবশিষ্টাংশ সেটাও কিন্তু বাংলাদেশের দিকে ঢুকে পড়ার সম্ভাবনা। যার ফলে কি হবে না, একদিকে উড়িষ্যা বাংলা পশ্চিমবঙ্গে যেমন বৃষ্টি বাড়বে, অন্যদিকে বাংলাদেশেও বৃষ্টি শুরু হয়ে যাবে মোটামুটি বৃহস্পতিবার দিন থেকেই। কার্যত পূর্ব দিকে যে সমস্ত বিভাগগুলি রয়েছে যেমন ঢাকা, তার পাশাপাশি রয়েছে সিলেট এবং চট্টগ্রাম বিভাগ, এই বিভাগগুলিতে ব্যাপক আকারে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। ত্রিপুরাতে যথেষ্ট প্রভাব পড়বে। ফলে দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, তার পাশাপাশি ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, এই সমস্ত এলাকাগুলিতে আগামী বৃহস্পতিবার থেকেই কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে।
দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃহস্পতিবার দিন বৃষ্টি হবে, আকাশ মেঘাচ্ছন্ন থাকবে দিনভর। এবং শুক্রবার তিন তারিখ আরও দুর্যোগ বাড়ার সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তরবঙ্গের মালদা, এই সমস্ত জেলাগুলিতে আগামী শুক্রবার দিন সারাদিন বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও এর প্রভাব পড়বে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি দিনভর চলার সম্ভাবনা রয়েছে শুক্রবার দিন। বাংলাদেশের সমস্ত ডিভিশনেই বৃষ্টি রয়েছে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও বৃষ্টি হবে। সবথেকে বেশি বৃষ্টি হতে পারে এই পর্বে বিশেষ করে দুই মেদিনীপুর জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে। এবং শুক্রবার পর শনিবারেও কিন্তু এই বৃষ্টি চলবে। অর্থাৎ দেখা যাচ্ছে মূলত বৃহস্পতিবার দিন থেকে শুরু হচ্ছে বৃষ্টি। বৃহস্পতি, শুক্র, শনি তিনটে দিন কিন্তু এর প্রভাবে বৃষ্টি চলবে, এমনকি পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টি চলতে পারে। তবে পাঁচ তারিখের পাঁচ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে, কেননা নিম্নচাপটি প্রথমে উড়িষ্যা হয়ে সেটা কিন্তু বাংলার গা ঘেঁষে ঝাড়খণ্ড হয়ে বিহার হয়ে উত্তরপ্রদেশের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি আগামী পাঁচ তারিখ রবিবার দিন নিম্নচাপটি অনেকটাই দূরে সরে গিয়ে উত্তরপ্রদেশে চলে যাবে, যার ফলে রবিবার দিন বাংলাতে বৃষ্টির পরিমাণ কমে গিয়ে উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারে এবং সংলগ্ন নেপালে ব্যাপক দুর্যোগ এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে রবিবার দিন থেকে। আর এইদিকে রবিবার থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে বাংলা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে। তো বুঝতে পারছেন, আবারও একটি nimnochap পুজোর মাঝেই কিন্তু আসছে। যদি পুজোর মাঝে নয়, পুজোর একেবারে শেষের দুদিন, বিশেষ করে নবমী এবং দশমী, নবমী, দশমী, একাদশী, এই তিনটে দিন ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। বৃষ্টি কিন্তু হবে এমনই সম্ভাবনা রয়েছে। যদি আবহাওয়াতে কোনো পরিবর্তন না হয় তাহলে কিন্তু একটি দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলাতে। মোটামুটি বৃহস্পতিবার দিন থেকে হতে পারে বৃষ্টিটা, এমনই সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার একটা পরিস্থিতি।